এখন থেকে আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতে থাকা স্মার্ট এইরকম ভিডিও আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। দেখেন, এরকম ভিডিও কিন্তু আপনিও চাইলে এখন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বানাতে পারবেন। কত সুন্দর এগুলো। এখন চাইলে কিন্তু আপনিও এরকম ভিডিও তৈরি করতে পারবেন। কিভাবে বানাবেন সাথেই থাকুন, আমি শিখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন লাগবে, আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব। এরপর আমরা সার্চ করব ভিডিও স্ট্যাটাস মেকার। এটা লেখার পরে যে চলে এসেছে, এটা আইকনটা দেখে রাখুন। এটা আমার ইনস্টল করা আছে, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। আমি ওপেন করলাম। ওপেন করার পরে এই যে দেখুন, এখানে কিন্তু অসংখ্য রকমের টেমপ্লেট আছে, যেটা আপনার ইউটিউব, ফেসবুক এবং টিকটকে কিন্তু ভাইরাল স্যাড ভিডিও তৈরি করতে পারবেন এইখান থেকে। উপরে অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, লাভ আছে, অ্যানিভার্সারি আছে, বার্থডে আছে, আরও অনেক আছে, আপনারা একটু দেখে নেবেন। আমি লাভের থেকে এই যে দেখেন স্যাড ভিডিওগুলো কিন্তু তৈরি করেছে, শুধুমাত্র কিন্তু আপনার ইমেজ দিয়েই কিন্তু এরকম ভিডিওগুলো তৈরি করা হয়। যে উপরে যে সিলেক্ট মিউজিক করেন, সিলেক্ট মিউজিক এখান থেকে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মিউজিকগুলোও কিন্তু অ্যাড করতে পারবেন। এটার একটা ওয়াটারমার্ক আছে, ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য উপরে রয়েছে ক্রস চিহ্ন আছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখলে পারেই এই যে অ্যাডটা চলে এসেছে, এটা দেখলে পারে কিন্তু আপনার ওয়াটারমার্কটাও রিমুভ হয়ে যাবে। এই যে ওয়াটারমার্ক দেখলে পরে এটা কিন্তু অটো রিমুভ হয়ে গেছে। রিমুভ হয়ে গেছে, অটোমেটিকলি আপনার গ্যালারিতে কিন্তু এটা সেভ করা যায়। এটা সেভ করার জন্য আমরা এইচডি কোয়ালিটিতে সেভ করে নেব। ওকে, ডান। এই যে আমার সব কিছু শেষ, এই যে আমার কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেছে। এটা চাইলে এখন আমরা যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।